আজ বইমেলা উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনাবাহিনীকে নিয়ে আনন্দবাজারের প্রকাশিত সংবাদ মিথ্যা ও ভিত্তিহীন, প্রধান উপদেষ্টার প্রেস উইং। ঘন কুয়াশার কারণে রাজবাড়ী, দৌলতদিয়া ও মানিকগঞ্জের পাটুরিয়া নৌরুটে মধ্যরাত থেকে ফেরি চলাচল বন্ধ। দাবি পূরণে শিক্ষার্থীদের ultimatum. Barasat barricade to North City ঘোষণা তিতুমীর শিক্ষার্থীদের। সব ধরনের জ্বালানি তেলের দাম লিটারে বাড়ল ১ টাকা। ইতালি নেওয়ার কথা বলে লিবিয়ায় ফরিদপুরের দুজনকে গুলি করে হত্যা। আওয়ামী লীগের লিফলেট বিলি, হকারদের সতর্ক করল আইনশৃঙ্খলা বাহিনী। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর মেডিকেল কিলিং কিনা তদন্তের দাবি ডক্টর মিজানুর রহমান আজহারীর। যুক্তরাষ্ট্রে এবার এয়ার অ্যাম্বুলেন্স বিধ্বস্ত, ৬ জনের মৃত্যুর আশঙ্কা। চ্যাম্পিয়ন্স লিগ প্লে-অফে ভাগ্য নির্ধারণ, মুখোমুখি ম্যানসিটি ও রিয়াল মাদ্রিদ।